হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দোকানের মতো পারফেক্ট সন্দেশ বানিয়ে দেখাবো। আর এটা বানানোর প্রসেসিং কিন্তু একেবারেই ইজি। এই সন্দেশটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই তৃপ্তি সহকারে খাবে। আর এটা কিন্তু অনেকদিন যাবত সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন, কিভাবে সেটাও আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন আর প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আচ্ছা, আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমে একটা প্যান নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি আধা কাপ ঘি। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে আমি একেবারে সমান সমান করে দুই কাপ দিয়ে দিলাম ময়দা। এখন এই ঘিটার সাথে ময়দাটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই যে দেখুন, এ পর্যায়ে এলে আপনারা বুঝবেন ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও ছড়াবে, যেটা বের হলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা ভাজা হয়ে গেছে। সাথে সাথে চুলার আঁচটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে গেলেই এখানে আমরা এক কাপ ইউজ করব গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা ময়দাটা ঠান্ডা হওয়ার পরে দিবেন, গরম অবস্থায় দিলে কিন্তু ছানা কেটে যাবে। আচ্ছা, এটা মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি আর আধা কাপ পানি। এখন এটাকে নেড়ে চেড়ে একটা ঘন শিরা বানিয়ে নিতে হবে। যখন দেখবেন ফুটে উঠেছে তখন আরও দুই তিন মিনিট এটাকে একটু রান্না করে নেবেন। তারপর চেক করে নেবেন এটা এক তারের মতো হয় কিনা। এরকম আঙ্গুলের মধ্যে টান দিলে দেখবেন একটা সুতার মতো হবে, সেটাই কিন্তু এক তারের শিরা। অনেকেই বুঝতে পারবেন না, যার কারণে আমি একটু ভেঙে বলে দিয়েছি। আচ্ছা, এরপর সরাসরি কিন্তু এনে ময়দার মিশ্রণটার ভিতরে শিরাটাকে ঢেলে দিতে হবে আর সাথে সাথে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও চুলার আঁচটাকে কিন্তু আপনাদের ধরিয়ে দিতে হবে আর একেবারেই মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা গাঢ় একেবারেই ঘন না হয়ে যায়। অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিতে হবে। খেয়াল রাখবেন এটার মধ্যে কোনো লামস বা কোনো গিডুলি যাতে না থাকে, দলা পেকে যাতে না থাকে। আরও দুই থেকে তিন মিনিট রান্না করলেই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। তখন আগে থেকে তৈরি করে রাখা মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে। অবশ্যই মোল্ডের মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে এটা আমরা ইজিলি মোল্ড আউট করতে পারি। আচ্ছা, এখন উপরটা একটু সমান করে দিতে হবে একটা স্প্যাচুলার সাহায্যে। এখন এভাবেই আমি এটাকে রেখে দিব এক থেকে দেড় ঘন্টা। এরই ফাঁকে দেখবেন এটা সেট হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু ফ্রিজে রাখার কোনোই দরকার নেই, এভাবেই কিন্তু নর্মালি বাহিরে রেখে দিলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর একটু ঝাঁকড়িয়ে দিবেন যাতে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট না হতে পারে, কোনো ফাঁকা থেকে না যায়, যাতে সমান হয়ে এটা জমে যেতে পারে, তাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। আচ্ছা, আমার এটা কিন্তু জমে গেছে, আমি নিয়ে আসলাম। এখন মোল্ড আউট করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু এটা বের হয়ে যাবে বাটার পেপার দেওয়ার কারণে।
এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন একটু কেটে নিব আমি। আচ্ছা, কাটার ভিডিওটা কিভাবে যেন স্কিপ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন দেখুন কেটে নিয়ে আসলাম, কতটা সুন্দর আর পারফেক্টলি হয়ে গেছে মাশাআল্লাহ। উপর দিয়ে একটু পেস্তা বাদাম দিয়ে দিবেন দেখা সৌন্দর্যের জন্য, এটা না দিলেও কিন্তু চলবে, টেস্টের কোনো হেরফের হবে না। এই যে দেখুন, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। এটা কিন্তু আপনারা এভাবে নর্মালি দুই থেকে তিন দিন রেখে খেতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু এক সপ্তাহ বেশি ভালো থাকবে। এটা চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য একসাথে অনেকগুলো বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, যখনই ইচ্ছা হবে একটা হাতে ধরিয়ে দিবেন। বাজার থেকে চকলেট কিনে খাওয়ার থেকে আমি মনে করি এভাবে ঘরে বানানো সন্দেশ খাওয়া অনেক বেটার। আচ্ছা, আমি একটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।